হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? বরাবরের মতো আমরা চলে এসেছি নতুন একটা ভিডিওতে। আজকে আমি শিখাবো তোমরা কিভাবে নতুন না কিভাবে ফ্রি ফায়ার খেলবে। এই দেখো, থামো, ফ্রি ফায়ার মিক্সিং। আমার তো 40 লেভেলের এটা আইডি, আমাকে একটা আইডি লগ ইন করতে হবে। এক লেভেলের আইডি এখন আমি একটা লগ ইন করবো। এই দেখো, সবাই দেখবা, এডিটিং করবো, মোবাইল দিব। দেখো ভাই, 40 লেভেল আইডি লগ ইন হয়ে গেছে ভুলে। আমি তো মিস্টার রাহাত যে আইডিটা ওটাতে আমি কিনছি, কিন্তু ওই লোক আমি ফেসবুক আইডি পরে হ্যাক করে দিয়েছে, এই জন্য ওটাতে আমি 60 লেভেল আইডি থেকে লগ ইন করতে পারতেছি না। এই দেখো, এখান থেকে লগ ইন করে দিচ্ছি, করে ফেসবুকের একটা আইডি আছে, ওইটা এক লেভেল এক খুলতেছি লগ ইন দিয়ে। এই দেখো, লগ ইন করতেছি। মিস্টার রাহাত, মিস্টার রাহাত, এই দেখো, ওই টাকলাতে 3.4 এটার নাম শিখে দিয়েছি আমি। এই দেখো, পিটি এত 500। এই দেখো, লেভেল 1 মিস্টার রাহাত দেখাচ্ছে। দেখো, এই আইডিটা আমি বেশিক্ষণ খেলে দিই ভাই। দেখো না, 1 লেভেল হচ্ছে ভাই। চাইলে দেখো ইউআইডি আছে, সমস্যা মেসেজ পাঠাই। ওয়াও, 500। এই যে তোমার ব্রিটিশ এখানে এগুলো দেখে লাভ নাই, যারা নতুনদের জন্য। তোমাদের তো খেলতে তো জামা কাপড় লাগবে না। এই দেখো, বিভিন্ন কিছু এই জায়গাটা থেকে কিছু ফ্রিতে পাবা। তারপর যাবা এখানে, এখানে তো এটা হলো মেল বক্স। এখান থেকে গ্যারেনার নামের সাথে গান স্কিন, স্কিন পাওয়া যায়। আবার এখানে আর এই দেখো, এটা হলো লাক রয়্যাল, মানে কি ইভেন্ট আছে এখানে তোমরা বিভিন্ন ধরনের অপশন দেখতে পাবা। এটা হলো ডায়মন্ড রয়্যাল, এই দেখো ডায়মন্ড রয়্যাল, এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আমি কোন সার্ভার আছে? ও এই দেখো, এখানে ঢুকবা, ঢুকে দেখে এই দেখো কতগুলো, দেখো এটা ডাউনলোড করো। এই দেখো ডাউনলোড, এখানে ডাউনলোড অপশন আছে। কোনটা বাতিল করবা, বাতিল করতে দিলাম, এই দেখো ইভেন্ট এগুলো তোমরা ডায়মন্ড টপ আপ করতে পারো। একটা ওয়েবসাইট আছে, তোমরা প্লে স্টোরে যা সার্চ করবা মোমো গেম আর টপ আপ করার দরকার নেই, এগুলো দেখতে পারো, দরকার নেই এগুলো করার। অযথা তার থেকে ভালো তোমরা হলো গেম খেলবা, টপ আপ করবো না।
এই দেখো, গোল রয়্যাল মারতে পারবা, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমি তোমাকে এগুলো শিখাচ্ছি কেন? দেখো, সবাই দেখো, এটা তোমরা ডায়মন্ড টপ করে দিয়ে দেবে জিনিসপত্রকে, তোমাদের যদি দরকার হয় আমি তোমাদের গিফট করে দেবো। অনেক সময় এই বান্ডিলগুলো তোমরা যখন বেশিরভাগ চুজ করবে, এই বান্ডিলগুলো চুজ করবে। তুমি খারাপ থেকে দেখে দেখে তোমাদের গিফট দেবো, বুঝছো? এই বান্ডিলগুলো নিবা। তারপর দেখো, এটা হলো 5 লেভেল হলে বিয়ার র্যাঙ্কে তোমরা বিয়ার র্যাঙ্ক প্রথমে খেলবে না। এই দেখো ব্যাটেল রয়্যাল, মানে এটা বড় ম্যাচ, ক্লাসেস স্কোয়াড হলো ছোট ম্যাচ। আর দেখো এইটা হলো ফ্রেন্ড, তুমি ধরো কেউ ধরো তোমাকে দেয়, এই দেখো এগুলা, এটা হলো কাস্টম। আমি তোমাদেরকে একটা ব্যাটেল রয়্যাল খেলে দেখাই। এই দেখো স্টার্ট করে দিলাম, এখানে সোলো ডুও স্কোয়াড, তোমরা চেষ্টা করবে স্কোয়াডে খেলতে। এই দেখো আমাকে ব্যাটেল রয়্যাল বারমুডা, মানে এটার নাম হলো বারমুডা ম্যাপ। তোমরা যেখানে নামবে সেটা আগে থেকে সিলেক্ট করে রাখবে। দেখো কতগুলো আছে। আমি সাপোজ ধরে নিই হলো এই জায়গাটা, এই দেখো এগুলা 50 জন এর মধ্যে এনিমি থাকবে, এগুলোকে আমাদেরকে মেরে বুঝে করতে হবে, মানে তুমি যতক্ষণ একজন তোমাকে সার্ভাইভ করতে হবে। এই দেখো এটা কোন টাওয়ার, এই দেখো এখানে জাম্প বাটন, এটা জাম্প, তুমি কোথায় নামবা সেটা তুমি আগে থেকে ডিসাইড করে যেখানে নামবা। এই দেখো এটা জাম্প বাটন না, এই দেখো এটা হলো ল্যান্ডিং স্টাইল, কত সুন্দর জাম্পিং এন্ড গেটিং। এই দেখো কলকটা তোমরা চেষ্টা করবা যে যেখানে ঘর এরকম ঘরগুলো বেশি আছে এবং তোমরা একটা গানের কাছে নামবা, নাহলে আমরা একটা ফাঁকা জায়গায় নামলাম এবং এনিমি আগে গান পেয়ে গেল, মানে প্রতিপক্ষ যদি আগে গান পাওয়া যায় তাহলে ওরা তো আমাদেরকে মেরে দিবে না, যদি মেরে দেয় তাহলে হলো আমরা তারা আমাদেরকে মেরে দিবে, তাহলে আমরা গানের কাছে নামবো, কাছাকাছি নামবো। এই দেখো এটাতে তোমরা যাওয়া আসা করতে পারবা এই জিপ লাইনটা দিয়ে। কিভাবে দেখো এখানে যাবো তো, তারপরে দেখো সুর এই টিপ দিলে তো এইদিকে চলে আসলাম, ওটা তোমাদেরকে আমি পরে শিখাচ্ছি। এই দেখো এটা আমার কাছে একটা গান আছে, সবসময় চেষ্টা করবো কাছের গান, কাছের গান, আর একটা হলো লং রেঞ্জার আর হলো শর্ট রেঞ্জের জন্য একটা গান রাখবে। দেখো এখান থেকে তোমরা লুট করবা। মেডিকেটই ধাইলাম, দেখো, বুঝছো? এখান থেকে লুট করবা। এই দেখো, এটা হলো দূরের গান, এটা কাছের গান, বুঝছো? MP40। আর এটা এখান থেকে অ্যামো ট্যামো নিবা। আর দেখো এখানে MP40 না, এ দেখো MP40টা নিয়ে নিলাম। আর গান হাতে দিয়ে না দৌড়ে ফিস্ট দিয়ে দৌড়ো, তাহলে জোরে জোরে দৌড়াবা। আর এই দেখো এগুলো হলো ব্যাগ। এই ব্যাগগুলো 3 লেভেল পর্যন্ত আছে। এই 3 লেভেল পর্যন্ত তোমরা ব্যাগগুলো ছোটাছুটি করবা। আর এটা হলো হেলমেট, তোমাদেরকে যদি কেউ হেডে মারে তাহলে তোমরা ড্যামেজটা কম খাবা। দেখো এটা হলো দৌড়ানা, এটা মুভমেন্ট করা। দেখো মুভমেন্ট, এটা দিলে এটা এটা। আর এটা হলো মেডিকেট বাটন, এটা দৌড়ানোর বাটন, এটা ফায়ার বাটন, এটা শোয়ার বাটন, এটা বসার বাটন, এটা দাঁড়ানোর বাটন। এই দেখো 3 লেভেলের ব্যাকপ্যাক পেলাম তো। এই দেখো তারপর এখানে কতগুলো, এই দেখো এই জিনিসটা হলো মেডিকেট। তোমরা কিভাবে মেডিকেট করবে আমি তোমাদেরকে দেখে দেই, কিন্তু আমার হেলথ তো পুরোপুরি আছে না, কিভাবে হেলথ কমাই? মেডিকেট মেডিকেট, হেলথ কমাতে হবে, বুঝছো? কোনো তোর মানে এই যে এই জিনিসটা টিপে দিবা। আমার হেলথ তো এখন ফুল আছে, বুঝছো? এই যে এটা হলো ভেন্ডিং মেশিন, এখানে বিভিন্ন ধরনের কয়েন পাবো। এটা একটু পর দেখাচ্ছি। এখানে যদি এটার মধ্যে টিপ দাও, এখানে বিভিন্ন কিছু তোমাদের যা যা দরকার, ভেস্ট, হেলমেট, গান ইত্যাদি কিনতে পারবা। এখান থেকে আবার কিছু একটা সুপার মেডিকেট নিলাম আর একটা ইনহাইলার নিলাম, বুঝছো? এগুলো কিনে দিলাম। এই দেখো এটা হলো জাগলা যদি এরকম হয় তাহলে এটাতে বার হবা। ও থামো থামো, তখন বলছিলাম না যে কিভাবে মেডিকেট করবো। এই দেখো তোমাদেরকে একটা ট্রিক্স শিখে দেই। আমি কলকটার উপর থেকে নামবো, তাহলে একটু হলেও হেলথ কমবে। ওই এক হেলথ কিনলে এই দেখো, তাহলে দেখো এবার আমার হেলথ অনেকখানি কমে যাবে। এই দেখো তারপরে এখানে মেডিকেট অপশন আছে। এই দেখো এখানে ইনহেলার, সুপার মেডিকেট এগুলো দিতে পারবা। এই দেখো এটা যখন দিবা তখন দেখো এইভাবে হবে, দেখো এরকম করবে, করলে তোমার এখন 100 হেলথ। তাহলে দেখো এই সাদা জিনিসটা বেড়ে যাচ্ছে। আর ওটা হলুদ যেটা ওটা হলো ইপি। দেখো এরকম তোমরা প্রো গেম প্লে করবা। কোনো রকম সমস্যা হলে আমাকে বলো, আমরা তোমাদের এক মাসের মধ্যে ভালো করে খেলবো। প্রথম দিন তোমরা অত কিছু পারবা না। এই দেখো কিভাবে টোকেন কালেক্ট, কোনটা টোকেন এখন তোমাদের এটা প্রশ্ন হতে পারে। থামো, এই দেখো আমি যাচ্ছি। এই দেখো এটা কি স্মার্ট থাকলে এমনি।
দেখো, আর এটা হলো ড্রাপ, এটা যদি তুমি ফায়ার করো, এটা দেখো ফায়ার করবো, ফায়ার ফায়ার। এই দেখো আমি এখন তোমাদেরকে একটা এনিমিকে কিল করে দেখাবো। এই দেখো এটা হলো গ্লোয়াল, তোমাদের সেফটির জন্য গ্লোয়ালটা ব্যবহার করবে, তাহলে এনিমি তোমাদেরকে সহজে মারতে পারবে না। এই দেখো এবার আমি এনিমিটাকে মারবো, তোমরা চেষ্টা করবে হেডের মধ্যে মারা, তোমরা সব বডিও লাগতে পারে। এই দেখো এগুলো হলো বেস্ট, নিলে তোমাদেরকে এনিমি সহজে মারতে পারবে না। এই দেখো এটা হলো ব্যাকপ্যাক, এটা ব্যাগ, ব্যাগের দেখো আমার কাছে কত গান আছে। এই দেখো এগুলো হলো টোকেন, টোকেন, এটা মেডিকেল। আমার কাছে কি কি আছে ইচ্ছা করলে ফেলে দিতে পারবো। দেখো আমি সমস্ত লুট প্যাকে ফেলে দিলাম, দেখো সমস্ত লুট প্যাকে ফেললাম না। এবার দেখো আমি সমস্ত লুট প্যাকে এবার দিয়ে দিব। এই দেখো এই এনিমিটাকে আমি এখন বডি এই দেখো এই মুভমেন্ট করবো। এই দেখো এই ভাই কিনা, এই দেখো এটাকে, এই দেখো এই এনিমিটা যখন এখন কাছে আসে তাহলে এটাকে এইভাবে মারবা। এই দেখো, এই দেখো দেখছো, এই দেখো এটা হলো ক্যারেক্টার স্কিন। তোমরা ইচ্ছে করলে গেম থেকে ক্যারেক্টার নিয়ে আসবা। এই দেখো ক্যারেক্টার ঘাস হয়ে গেলাম। এভাবে এনিমি সহজে বুঝতে পারবে না। এইটার নাম হলো ফ্যাক্টরি। আর দেখো তো গাড়ি না কার, এই দেখো এটা হলো কার। এখানে ধরো দাও, তাহলে তোমরা ধরো অন্য কি আবার হচ্ছে, তোমরা ধরো প্যাসেঞ্জার সিটে বসো, তাহলে তোমরা এখানে টিপ দিবা। দেখো এখানে এই তো ইন্টার, এই তো এই শেয়ারটাতে। আর ধরো তোমরা নিজের গাড়ি চালাবে, ড্রাইভের টিপ দিবে, ড্রাইভ, তখন এটা দিলাম। দেখো এইটা দিলে এইভাবে সামনের দিকে যাবে, আর এইটা দিলে হলো পিছনের দিকে যাবে। এটা হলো ডান, এই দেখো এটা হলো ডান, আর এটা হলো বাম, আর এটা হলো হর্ন। বুঝছো? তোমরা চেষ্টা করবে, তোমাদেরকে আমি সবকিছু শিখিয়ে দিচ্ছি। কখনোই কিন্তু যেখানে গান আছে সেখানে নামার চেষ্টা করবা। এই দেখো এখন এনিমি যখন থাকবে তোমরা কিন্তু রাশ দিবা না, সহজে রাশ দিবা না। এই দেখো এইভাবে গ্লোয়াল ফেলাবা। এই দেখো আবার ওয়ালগুলো শেষ হয়ে গেছে। ওই দেখো ওই কিন্তু এখন দূরে আছে, বুঝছো? ওরে কিন্তু এখন লাগবে না। দেখছো কিভাবে মারলাম ওরে? আবার গ্লিচ হ্যাক ফাইল এগুলো আবার দিবারে না, না এগুলো কিচ্ছু না, কিচ্ছু না। এই দেখো জাদুর দরজা, বুঝছো? এই দেখো এখানে আরো একটা এনিমি রয়েছে, তাহলে এটাকে আমি কাছে যাচ্ছি তখন দেখবো। এটা দেবো আমি, দেখো ওকে নির্যাতন করবো। মাইয়া মাইয়া রে কাইতা হাসির মিয়া।
এনিমিটারে মেরে দিলাম। এভাবে দেখছো, আর এইটা হলো ব্যাক, এটা তোমরা ব্যাক দিতে পারবা ম্যাচ থেকে। আর তোমরা চেষ্টা করবে যে এখানে ফেস আছে, তোমরা একটা ইয়ে করো, তোমাদের আমি নতুন সেটাই বুঝছো? আমি এই পেটটা নিয়ে দিলাম আমার পছন্দ মতো। তারপর দেখো এটা ক্যারেক্টার স্কিন, তোমাদের কাছে যেগুলো ক্যারেক্টার আছে ওর তোমাদের ওগুলোই লাগাবা। আর এখানে দিলে তোমরা এই জিনিসটা ড্রপ না, এই জিনিসটা রাখবা, বুঝছো? এটা হলো ইভেন্ট। তবে এখান থেকে ল্যাঙ্গুয়েজটা আমরা বাংলা করে দিব। এই ইংলিশ না, এই দেখো বাংলা, বাংলা করে দিলাম। এটা হলো ডায়মন্ডের অপশন। দেখো এটা হলো তোমরা চাইলে এগুলো ডায়মন্ড টপ আপ করে বার করতে পারবা। এটা হলো মিশন, এখান থেকে তোমরা কিছু কিছু জিনিসপত্র পাবা। আর দেখো এটা বুইয়া পাস, এই দেখো এখানে তোমরা ধরো নাও ইন্ডিয়া বুঝতে শুধু পাবে এই যে এগুলোর মতো। এটা হলো গাড়ি স্কিন। দেখো এই গানটা আমি ইউটিউব করবো, ধরো এটাকে আগে আমরা ডাউনলোড করবো, বুঝছো? এটাকে আগে আমরা ডাউনলোড করবো, নাহলে স্কার আছে, গ্রোজো আছে, গ্রোজো এক্স আছে, ও তো গানের স্কিনটা এটা নাই, বুঝছো? এই দেখো এটা আমি ডাউনলোড করতেছি, বুঝছো? বুঝছো? এটা হলো ব্রোঞ্জ, এখানে ধাপ আছে কিছু। এখানে তোমরা এখানে কিছু মিশন করলে তোমরা গাড়ি কাপড় চোপড় ইত্যাদি কিছু কিছু পাবা। আমরা লুটি লুটি লুটি। এখানে তোমাদের এটা কাস্টমাইজ করবে। এখান থেকে আমি এটা নিলাম, ব্যানার দিছে একটা, এটা আমরা লাগিয়ে ফেললাম। অনেক ভালো একটা ব্যানার লাগিয়েছি। তোমরা চাইলে এই দেখো এখানে কিছু জামা কাপড় আছে, তোমাদের কাছে কিছু সুন্দর একটা আছে, আমি গিফট দিব। দেখো এগুলো সবার কাছে, এই দেখো যে যেটা লেভেলের চুলটা রাখবা, এই চুলটা ভালো আছে দেখতে, দেখো এটাও ভালো আছে। এই দেখো এই জিনিসটা লাগাচ্ছ না, আরে এই দেখো এগুলা তোমরা লাগাবা ডাউনলোড করে। ও দেখো এই বান্ডিলটা আছে না, এই বান্ডিলটা একটা লিঙ্ক দিবে, তোমাদেরকে। এই দেখো কত সুন্দর লাগছে বান্ডিলটা। আমরা ওপেন করছি, এখানে আরো একটা বান্ডিল রয়েছে, তাহলে এটা আমরা ওপেন করে ফেললাম। এই দেখো এখানে ফুল বান্ডিলটা আচ্ছা। তো দেখো তোমরা এই ফুল বান্ডিলটাই পরে থাকো, আর যদি তোমাদের কোনো লুকের দরকার এই বান্ডিলটা তোমরা সবাই কিনতে পারবে। এটা দুটো ব্যানার আছে, আর এখানে তোমাদের যদি দরকার হয় আমি তোমাদেরকে পরে গিফট করে দিতে পারি, ঠিক আছে? এই দেখো এটা ইউজ, আমি নামটা চেঞ্জ করবো। ভালো, তোমরা এখানে চলে আসবে, কার্ড আছে। তাহলে এখানে আমি ABDUL AHAD হয়ে গেল। এখান থেকে তোমরা এই দেখো কত সুন্দর। ভালো ভালো আমাদের কাছে নেই। তো এখান থেকে।